নমস্কার বন্ধুরা, Sutapa's Kitchen with Blog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে কিন্তু আমি এটা কাতলা মাছের হালকা পাতলা ঝোল করব, সেটাই শেয়ার করব বলে এসেছি। 4 পিস কাতলা মাছ ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এতে দেবো একটু আলু, পটল অল্প ছিল তাই একটা, আর একটু কাটোয়ার ডাঁটা দেখতে পাচ্ছ ধুয়ে নিয়েছি কেটে। আর মশলা একদম হালকা পাতলা ঝোল, তাতে যাবে একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা আর একটু জিরের গুঁড়ো দেবো আর হলুদ, ব্যাস। তো এখানে আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি। এবার মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো কিন্তু আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আর সাথে কিন্তু আমি জিরের গুঁড়োটা নিয়ে নিয়েছি, এটা দেবো একটু। মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এবার এই তেলেতে একটু কালো জিরা ফোড়ন দিয়ে সবজিগুলো ছেড়ে দেবো। দিয়ে দিলাম অল্প নুন। খুব কম সময়ে হালকা পাতলা কিন্তু সুস্বাদু এই ঝোলটা একবার ট্রাই করতে পারো। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে পর একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, একটু হলুদ। খানিকক্ষণ তেলে নেড়ে নিলে না গন্ধটা ভালো বেরোয়, তাই একটুখানি তেলে নেড়ে এবার একটু কষানোর জন্য জল দিয়ে দেবো। মশলা ছেড়ে তেল বেরিয়ে এসছে। এবার আমি না মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেবো মশলার সাথে, তাহলে মশলাটা ভালো ঢোকে।
এবার জল দিয়ে দিলাম, নুনটা দেখে নেবে, আর নামানোর আগে ধনে পাতা দেবো, ব্যাস, আর কোনো মশলা না। ঝোলটা ফুটে উঠুক। খেতে যেমন ভালো লাগে, খাওয়াও উপকার। ঝোলটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, একটুকাল রেখে তারপর আমি নামিয়ে নেব। এবার কিন্তু গ্যাসটা অফ করে দিলাম, আর ঝোলটাও আমি এবার নামিয়ে নেব। ডাটা আলু পটল এই হালকা পাতলা কাতলার ঝোল কেমন লাগলো? আশা করি ভালো লাগলে সাথে থাকবে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সকলে ভালো থেকো। আজ আসি।